নমস্কার দর্শক বন্ধুরা, RB Vlog and Recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব বেঁচে থাকা বাসি ভাত দিয়ে তৈরি মুচমুচে ভাতের পকোড়া। প্রতিদিনই প্রায় সবার বাড়িতে বেঁচে যাওয়া বাসি ভাত থাকে, সেটা ফেলে না দিয়ে খুবই সহজে এই নাস্তাগুলো বানাতে পারেন। এই নাস্তাগুলো খেতেও কিন্তু খুবই ভালো লাগে। চলুন ঝটপট আজকে রেসিপিটি বানিয়ে দেখাই। বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে পকোড়া বানানোর জন্য যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হচ্ছে দুটো সেদ্ধ আলু, পোস্ত নিয়েছি এক চামচ মতো, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, আর হচ্ছে আদা রসুন বাটা, ধনে পাতা কুচি, বাসি ভাত, আর এখানে নিয়েছি দু চামচ মতো ময়দা। তো এই উপকরণগুলো লাগবে আর আমি এই উপকরণগুলোই নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে আমি স্লাইস পাউরুটি দু পিস নিয়েছি, আর সেটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি দু পিস স্লাইস পাউরুটি নিয়েছি, সেটা আমি জলে ভিজিয়ে এটা চিপে নিয়েছি। এখানে একটা বাটির মধ্যে এক কাপ বাসি ভাত নিয়ে নিচ্ছি, আর এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি, আর সেটাকে আমি এখন ম্যাশ করে নিচ্ছি। অ্যাড করছি দুটো সেদ্ধ করে ম্যাশ করে নেওয়া আলু, দুটো পাউরুটি স্লাইস যেগুলো ভিজিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আদা আর অল্প পরিমাণে দু তিন কেয়ার মতো রসুন আমি পেস্ট করে নিয়েছি। সেটা সেটা কুচি করে দিলেও হয়, কিন্তু কুচি করে দিলে মুখে বাঁধে, সেই জন্য আমি পেস্ট করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পোস্ত। এরপরে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো ময়দা। মিশ্রণটি একটু আঠালো হবে, খুব বেশি হালকা মনে হলে দু টেবিল চামচ ময়দা অ্যাড করতে পারেন। সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিব। আপনি চাইলে হাত দিয়ে এটা চটকে নিতে পারেন। ভালো করে মাখা হয়ে গেলে সরিয়ে রাখবো। ভালো করে মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে আমি দুটো পাউরুটি স্লাইসকে আমি ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দু হাতের তালুতে ভালো করে তেল লাগিয়ে নিলাম। এবার রেডি করে রাখা মিশ্রণটা অল্প একটু হাতের মধ্যে নিয়ে গোল করে শেপ দিয়ে দেব। এটা করার সময় হাতে অবশ্যই তেল লাগাতে হবে, না হলে হাতে চেপটে লেগে যেতে পারে। আপনাদের সুবিধার্থে আমি আবারও করে দেখাচ্ছি।
এটা
হাতের মধ্যে অল্প একটু নিয়ে এটাকে গোল করে চ্যাপটা করে একটু শেপ দিয়ে দিতে হবে।
তুই চিটা হুম, আমি দোকানটা চিনি দেবো, চ।
আর এইভাবে আমি বাকিগুলো করে নিচ্ছি। সেম একই প্রসেসে আমি বাকিগুলোও করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা।
এরপরে একটা করে পকোড়া আমি পাউরুটি স্লাইসের গুঁড়োর ভিতরে আমি দিয়ে দিলাম। এরপর আমি একটা চামচের সাহায্যে বা হাতের সাহায্যে এটাকে আমি মাখিয়ে নেব। তো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এক এক করে বাকিগুলো আমি মাখিয়ে নেব। এই যে এইভাবে এক সাইড উল্টে নিয়ে আর এক সাইডে দিয়ে একটু ভালো করে এটা মাখিয়ে নিয়ে আমি আরেকটা প্লেটে রেখে দেব। আর এটা কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু বাড়িতে বানাতে পারো। আর এটা কিন্তু নাস্তা হিসাবে কিন্তু সবার মানে কম বেশি সবারই খেতে ভালো লাগবে। এবার চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নেব। এবার একে একে সব স্ন্যাক্সগুলো দিয়ে দেব। বাসি ভাত আর আলু দিয়ে যে এত সুন্দর একটা মুচমুচে পকোড়া তৈরি করা যায়, এটা কিন্তু না দেখলে আপনারা কেউ বিশ্বাসই করতে পারবে না। আর এটা কিন্তু না খেলে কিন্তু বুঝতেও পারবেন না যে এটা খেতে কতটা সুস্বাদু। একদিক সব পকোড়াগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি উল্টে দেব। লো টু মিডিয়াম আঁচে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে আমার প্রায় সাত মিনিট সময় লেগেছে। উল্টে পাল্টে মুচমুচে করে পকোড়াগুলোকে আমি ভেজে নেব। পছন্দ মতো কালার চলে আসলে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। একদম কম খাটনিতে সকালের নাস্তা তৈরি হয়ে গেল। আমি জানি না তোমরা কেমন করে বেঁচে থাকা বাসি ভাত দিয়ে এরকম গরম গরম মুচমুচে পকোড়া বানাও। তো আমি আমার নিয়মেই পকোড়াটা বানালাম, একদম বাঙালি স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে। চাইলে তোমরাও বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এটা আপনি টমেটো সস বা চিলি সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। এটা খেতে কিন্তু দারুণ লাগে, এটা বাচ্চারা খুব মজা করে খেতে পারবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যারা নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। আর সেই সঙ্গে আমাকে এটাও জানিও যে আজকে বেঁচে থাকা বাসি ভাত দিয়ে পকোড়া বানানোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।